আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back, update now দোহাজারী হাঁস প্রজনন খামার। জোহরের আজান চলতেছে, খামারের কাজ শেষ আলহামদুলিল্লাহ, এখন বেরিয়ে যাব। একটা গুরুত্বপূর্ণ কথা বলি, দোহাজারী হাঁস প্রজনন খামার যে কয়দিন ধরেই আলহামদুলিল্লাহ কাজ করে আসতেছে, চেষ্টা করতেছে সবাইকে একটু সেবা দেওয়ার জন্য। তো অনেক সময় আমাদের পোস্টে এসে অনেকেই কমেন্ট করেন যে প্রতারক, বাটপার, আরও নানানভাবে আমাদেরকে একটু প্রশ্নবিদ্ধ এবং বিভ্রান্ত করার চেষ্টা করেন। আবার অনেক কাস্টমাররা এটাও করেন যে কেন আমরা কমেন্টে দাম বলি না, এটা নিয়েও আমাদেরকে একটু বিরূপ মানে প্রক্রিয়া পড়ে এমন কিছু কথাবার্তা বলেন। ভাই, আমাদের কিছু নির্দিষ্ট টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, নির্দিষ্ট কিছু রুলসের মাধ্যমে আমরা তো অনলাইন সেক্টরে ব্যবসা করি, তাই না? তা আমাদেরও কিছু প্রাইভেসি আছে।